নমস্কার। অনেকেই বলে থাকেন ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল হিসাবে কংগ্রেসের ক্ষেত্রে সোনিয়া গান্ধী কিংবা রাহুল গান্ধী, অন্যদিকে তৃণমূলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়ে থাকেন সেটা দলের বাকি নেতা নেত্রীদেরকে ইচ্ছা না থাকলেও মেনে নিতে হয়। কিন্তু সংগঠন ভিত্তিক রাজনৈতিক দল বিজেপি কিংবা সিপিআইএম যদি এমন কিছু করে তাহলে সেক্ষেত্রে তখন তো তৃণমূল কিংবা কংগ্রেসের মতো রাজনৈতিক দলই খোঁচা দেবে। যেমনটা দেখতে পাওয়া গিয়েছে গতকালকে, যখন মান অভিমানের পালা ফুরিয়ে নতুন করে দিলীপ ঘোষ আবারও বিজেপিতে ফিরে এসে মোটামুটি কাজ শুরু করতে যাবেন, তখন দিলীপ ঘোষ নিজের ইচ্ছা অনুযায়ী জানিয়েছেন যে তাকে যদি আগামী ছাব্বিশের বিধানসভা ভোটে প্রার্থী করা হয় তাহলে তিনি ষোলোর বিধানসভা ভোটের মতো খড়গপুর আসন থেকে দাঁড়াতে চান। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেটা তো না হয় বিজেপি দল ঠিক করবে তাকে কোন আসন থেকে প্রার্থী করবে, কিন্তু দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার এটা কি বলে বসলেন, এইরকম কাজকর্মের জন্যই তো এতদিন বিজেপি সিপিআইএম কংগ্রেস তৃণমূলকে খোঁচা দিয়ে এসেছে, তাহলে কি সেই পরিবারতন্ত্র এবার বিজেপি দলেও দেখা যেতে চলেছে? রিঙ্কু মজুমদার গতকালকে জানিয়েছেন যে তাকে যদি বিজেপি প্রার্থী করে তাহলে তিনি প্রার্থী হতে চান, তবে সেক্ষেত্রে যদি তিনি দেখেন যে সেই আসনটি থেকে অনায়াসেই জেতা যাবে তাহলেই তিনি প্রার্থী হবেন, তা না হলে হারার জন্য তিনি ভোটে দাঁড়াবেন না।